হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামির আসবাহি নামক এক তাবিঈন জিজ্ঞেস করলেন যে আপনি আল্লাহর রসুলের সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, সমস্ত মুহাদ্দিসের মধ্যে রাবিদের মধ্যে থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে জিজ্ঞেস করলেন আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা, আপনি আল্লাহ রসুল কি আপনাকে বিশেষ কোনো হাদিস বর্ণনা করেছেন কিনা যা অন্যকে বলে নাই? হযরতে আবু হুরায়রা বলেন, হ্যাঁ, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি হাদিস বর্ণনা করেছেন যে হাদিসটি আমি আর আল্লাহ রসুল ব্যতীত তৃতীয় কেউ ছিল না। সুবহানাল্লাহ। আমি তোমাকে এই হাদিসটি বলবো। এই বলার মধ্যেই হাদিসের মধ্যে লেখে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কাঁপতেছে। এক পর্যায়ে উনি জ্ঞান হারিয়ে জমিনে লুটিয়ে পড়েছে। দীর্ঘ সময় বেহুশ ছিলেন, এরপরে আবার হুঁশ হলো, তিনি আবারও থরথর করে কেঁপে আবার বেহুশ হয়ে গেলেন, তৃতীয়বারও বেহুশ হয়ে গেলেন, চতুর্থবার তিনি নিজেকে কন্ট্রোল করে তিনি বললেন, ও সামির আসবাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের কঠিন দিনে প্রত্যেকটা মানুষ নতজানু হয়ে মস্তক অবনত করে আল্লাহর সামনে বসে থাকবে, কেউ মস্তক উঠানোর পর্যন্ত সাহস পাবে না। ওই বিচারের সর্বপ্রথম আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে ডাক দিবেন। প্রথম বিচারে স্টার্ট করবেন তিন ব্যক্তিকে দিয়ে। কাকে? কয় ব্যক্তি? তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞেস বিচার শুরু করবেন। এক নাম্বার হলো হাফেজে কোরআন এবং মাওলানা। হাফেজে কোরআন এবং কোরআনের আলেম তাকে ডাক দিয়ে বলবেন, তোমাকে যে আমি আমার আমানত কোরআন হাদিসের এলেম দিয়েছি, তুমি কি যথাযথভাবে আমল করেছ? লোকটি বলবেন, বারি তাআলা, তোমার নাযিলকৃত কিতাব পড়ে পড়ে সারা রাত কাটিয়ে দিয়েছি, তোমার এলেম প্রচার প্রসার করেছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ। নাউজুবিল্লাহ বলেন। সমস্ত ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলেছ, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য এলেম হাসিল করো নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন হেফজ করো নাই, তুমি কোরআন হেফজ করেছ, আলেম হয়েছ, মানুষ তোমাকে হাফেজে কোরআন বলবে, মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে বড় মুফতি বলবে, মুহাদ্দিস বলবে, বিশ্ব আমির বলবে। এই উদ্দেশ্যে তুমি এলেম হাসিল করেছ, সুতরাং যা চাইছো তা দুনিয়াতে পেয়েছ, যাও, আমার কাছে তোমার কোনো ফলাফল নাই। নাউজুবিল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, দানশীল ধনাঢ্য ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, আমি যে তোমাকে অনেকগুলো সম্পদ দান করেছি, এই সম্পদ কি করেছ? বলবে, আল্লাহ আমি তো তোমার হুকুম অনুযায়ী পরিবারের জন্য হক আদায় করেছি এবং আমি অনেক দান খয়রাত করেছি তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি দান খয়রাত করেছ মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। মানুষ তোমাকে বড় দানবীর বলবে, সমাজসেবক বলবে, দান করলে তোমাকে মানুষ ভোট দিবে, এই উদ্দেশ্যে তুমি কি করেছ? দান খয়রাত করেছ। সুতরাং যা চেয়েছ তা দুনিয়াতেই পেয়েছ। 3 নাম্বার শহীদকে ডাক দিবেন, শহীদ বলবেন, তুমি কেন শহীদ হয়েছ? বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, দিন কায়েমের জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি শহীদ হয়েছ মানুষকে দেখানোর জন্য। মানুষ তোমাকে বীর প্রলোয়ান বলবে, মানুষ তোমাকে শহীদ বলবেন, মানুষ তোমাকে মুক্তিযোদ্ধা বলবেন, এই নিয়তেই তুমি শহীদ হয়েছ, যা চেয়েছ তা দুনিয়াতে পেয়েছ। আল্লাহ বলবেন, তিনজনকে নিয়ে জাহান্নাম উদ্বোধন করো। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দেখেন, আলেম দুনিয়ার নবীদের পরে সর্ব উত্তম ব্যক্তি, কিন্তু নিয়তের কারণে জাহান্নামের উদ্বোধন হচ্ছে। এরপরে শহীদ নিজের তাজা প্রাণ দিয়ে দিয়েছে, অথচ এত বড় কোরবানির পরেও নিয়ত খারাপ হওয়ার কারণে জাহান্নাম উদ্বোধন হচ্ছে। দান খয়রাত নিজের উপার্জিত অর্থ সামর্থ্য দিয়ে সে এত কষ্ট করে দান খয়রাত করছে, অথচ নিয়তের কারণে, রিয়া থাকার কারণে আমলের মধ্যে বরবাদ হয়ে গেছে। এজন্য নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত ভালো হবে, আল্লাহর সন্তুষ্টি, দুনিয়ার কল্যাণ, আখরাতে কল্যাণ হবে। আর যদি নিয়ত খারাপ হয়, দুনিয়াও বরবাদ, আখরাতে বরবাদ। এজন্য আল্লাহ পাক যেন আমরা টুটাফাটা যাই আমল করি না কেন, একমাত্র কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আর এর ভিতরে অন্য কোনো নিয়ত যেন না থাকে। আল্লাহ পাক আমাদের সকলকে প্রত্যেকটি আমল নিয়ত খালেস করার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।